বোঝে নাই ভাই আমাদের কপালে শান্তি বোঝে নত নাম যে পারে কপালে তার মক্কাতে যাই না আগে লাগাই হাজি স পাঁচ পুঁতো নামাজি পরে কপাল তার দা মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাপ চায়ের দোকানে বসে রাজি টেলিবে শোন ছায় ভাই রে চায়ের বসে রাজি টেল নিবে শোন ছায় কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে শক্তি না সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি ভাইরে উচিত কথা বলতে গেলে মলবীর চাকুরি নাই ভাইরে হক কথা বলতে গেলে মলবীর চাকুরি নাই আমাদেরই কপালেতে শান্তি বোঝ নাই আমাদেরই কপালেতে শান্তি বোঝ নাই সমাজে অসংগতি বলবো কত গায়ের জোরে বিচার পতি ঘুসি করবার সমাজতে অসঙ্গতি বলবো কত গায়ের জোরে বিচার পতি কারবার ভাইরে টাকার লাগি গৌরি বেচার বিচার পায় পায় ভাইরে টাকার লাগি গৌরী দুঃখী বিচার নাহি পায় আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বোঝি না বড় ছোট নাই ভেদাভেদ কোথায় মন সমান বাপের সমান মোর মরুবীকে করছি আপমান সমান বাপের সমান মোর কে করছি আপমান ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেড়ি খায় ভাইরে আট বছর তোরের ছেলে যদি ডাইরেক্ট বেড়ি খায় আমাদের কপালেতে শান্তি বুঝে নাই ভাই রে কপালে তে শান্তি বুঝে নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই আমাদের কপালেতে শান্তি বুঝি না সেটা হচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলার আদেশমূলক আইন এবং নিষেধমূলক আইন তাহলে কোরআনে আইন দু ধরনের আছে এক মেনে নাও এক ছেড়ে দাও একটাকে ধরো একটাকে ছাড়ো আল্লাহ যেগুলোকে আদেশ করেছেন ওগুলোকে মেনে নেওয়া আর যেগুলোকে নিষেধ করেছেন ওগুলোকে ছেড়ে দেওয়া বা বর্জন করা এবার কথা হচ্ছে যে আদেশ এবং নিষেধমূলক আইন এবার আমরা হচ্ছি মুসলিম এবার মুসলিম হিসাবে আমরা কতটুকু কোরআনকে আমরা ফলো করেছি এটা আমাদের দেখার বিষয় আছে আপনাকে আপনাকে আমি শুরু থেকে যে আয়টা পড়েছি ওটা আপনাকে বুঝাচ্ছি আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আম анজারতাহুম আম লাম তুঞ্জিরহুম লায়ুমিনুন আল্লাহ সুবহান ওয়া তাআলা নবীকে উদ্দেশ্য করে বলেন নবী আপনি ওই কাবের কাফেরদেরকে আপনি সতর্ক করুন আর নাই করুন ওদেরকে বলুন আর নাই বলুন ওদের কাছে উভয়টা সমান ওরা বুঝবে না কর্ণপাত করবে না এটা কাদের বলা হলো কাফেরদের বলা হলো এবার আমি আর আয়াত করেছি যে আয়াতে আল্লাহ উদাহরণ দিচ্ছেন বিসমিল্লাহ ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع لا يسمع إلا دعاء ونداء صم من بكم الأم فهم لا يعقلون الله سبحانه وتعالى কাফেরদের মেশাল ওই লোকেদের মতো তাদের দৃষ্টান্ত ওদের মতো যেমন একটা ব্যক্তি তার একটা পশুকে যখন ডাক দেয় যখন তার একটা পশুকে হাঁক মারে তো হাঁক ছাড়া শুনতে পায় না কারণ সে বোবা অন্ধ বধির এই জন্য সে কিছু বুঝতে পারে না আল্লাহ তালা পার্থক্য রেখেছেন ফাহুম্লাই আপেল মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য আছে মানুষকে ডাকলে বুঝতে পারে কিন্তু পশুকে ডাকলে সেটা পারে না একটু তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করো করতে হয় করে দাও বুঝে যাব তাহলে পশু আর মানুষের মধ্যে পার্থক্য আছে কেমন পার্থক্য একটা মানুষ একটা রাখাল একটা ছাগল চড়াতে যায় কিংবা গরু চড়াতে যায় গরু যখন চড়াতে যায় তো গরু চড়াতে গিয়ে ছাগলরা মাঠে ঘাস খায় ভালো করে বুঝেন যখন সে ঘাস খায় ঘাস যখন খায় তো ঘাস খাওয়ার সময় যদি একটা ছাগল কোনো একটা মালিক বা কোনো কারো আব্দুল সাত্তার হোক আর আব্দুল জব্বার হোক যদি ভুয়ে ঢুকে যায় তো কত খারাপ হবে তো একটা ছাগল খেতে লেগেছে অন্য কারো ভুয়ে তো এদিক থেকে হাক মারছে বসে এই ছাগল ছাগল রে আচ্ছা বলেন তো দূর থেকে যদি ছাগল গায়ে হাক মারে যা আয় রে তুই ঘুরে যা আচ্ছা আপনারা বলেন ছাগলটা ঘুরবে ঘুরবে না তো ছাগল ঘুরবে না কেন ঘুরবে না কারণ তাকে আল্লাহ ওই রকম আককেল ওই জ্ঞানটা দেয়নি ভালো মন্দ পার্থক্য করার জ্ঞান দেয়নি কিন্তু আপনি যদি আপনার ছেলেকে সাত বছর আট বছর নয় বছরের বাচ্চা ওই বাচ্চাটাকে যদি আপনি দেখেন যে আমার বাচ্চা একটা আমার একটা মানে প্রতিবেশীর একজনের ভূঁয়ে আম পারতে আম পারতে শুরু করেছে আচ্ছা বাপ যদি দেখে ফেলে যে বেটা আমার অন্য গাছের আম পারছে আর যে বলে হ্যাঁ খবিব আচ্ছা ডাক যদি হাক মারে তাহলে উনি পালাবে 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 না পালাবে কারণ পরের গাছে ও আম চুরি করছে আর বাপ দেখেছে মনে চুম্মা খাবে ডাংা পড়বে তো ও তো পালাবে ওইদিকে তাহলে পার্থক্য করছেন বুঝবে না কিন্তু কথা আল্লাহ তালা এই দুটা আমি উদাহরণ যে নিয়ে আসলাম যে যারা কাফের মুশরিক তারা কি তাদেরকে আপনি বলুন ওরা বুঝবে না আর তারপরে আমি আয়ারটা পড়লাম সুরাবাকার একশো একাত্তর নম্বর আয়াত যে যাদের পশুর আচরণ এমন আছে আপনি যাকে বলেন কিন্তু যারা হাত মারেন কিন্তু তারা শুনবে না তাহলে মানুষকে যদি বলা হয় আর পশুর মতন যদি তার চেতনা থাকে তাহলে জানতে হবে সে পশুর চাইতে নিকৃষ্ট এতটুকু পেন্ডিংয়ে রাখলাম এটা আমার পড়ার কোনো প্রয়োজন ছিল না কিনা দরকার আছে এবার চলেন